যার ঘরে ডিম আর আটা রয়েছে সেও খুব সহজে বানিয়ে নিতে পারবে এই বিস্কুটটি। খুবই সহজভাবে এই রেসিপিটি দেখাবো। একদিন বানিয়ে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই বিস্কুটটি বানানোর জন্য এখানে একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ডিম এবং চিনি খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। ডিম আর চিনি খুব ভালো মতো করে মিলিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। তেল দিয়ে আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিব। তেল দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ আটা। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার একটি ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো মতো করে মিলিয়ে নিব আমি। এবার হাত দিয়ে মাখিয়ে নিব। বেশি সময় মাখানোর দরকার নেই, 2 থেকে 3 মিনিটের মতো মাখালেই হয়ে যাবে। ডোটা মেখে নেওয়ার পর 3 থেকে 4 মিনিটের মতো আমি এটা রেস্টে রেখে দিব। এরপর আমি বিস্কুটগুলোর শেপ দিয়ে নিব। হাতে সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। আমি গোল শেপ করে বিস্কুটগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার চাকুর সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো একটি বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়া শেষ। এবার চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। একদম লো আঁচে রেখে তেলটাকে বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। তেলটাকে বেশি গরম করা যাবে না, আর চুলার তাপটা থাকবে একদম লো আঁচে। লো আঁচে বিস্কুটগুলোকে ভেজে নিলে মচমচে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে বিস্কুটগুলোকে ভেজে নেবেন। তো একটি সাইড আমার ব্রাউন কালার হয়েছে, আমি উল্টে পাল্টে আরেকটি সাইড ভেজে নিব।
তো দুপাশেই আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি বিস্কুটগুলোকে উঠিয়ে নিব। খুবই সহজে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন এই মজাদার বিস্কুটটি। চা বসিয়ে দিয়ে মাত্র 10 মিনিটে এই বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার, একবার হলেও বাসায় ট্রাই করবেন। এবার একটি বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি। অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।